চার তারিখে আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধান হাতে রাস্তায় নামলেন, পুলিশ জলের ব্যারেল নিয়ে ছোটাছুটি করছে।
আর পুলিশের দায়িত্ব তো তাই, তৃণমূলের হয়ে কাজ করা, নাহলে পুলিশের ট্রান্সফার। যখন প্রিজন ম্যানে আমাদের তোলে দরজা বন্ধ করে আগে ক্ষমা চায় যে স্যার আপনাদের সঙ্গে অন্যায় করছি জানি, কিন্তু চাকরিটা তো বজায় রাখতে হবে। পুলিশের একটা বড় অংশ কিন্তু ক্ষেপে লাল হয়ে রয়েছে। দু একটা আইপিএস অফিসার আছে যারা এই পশ্চিমবঙ্গের মাটির সঙ্গে, যারা অধিকাংশই এই মাটির মানুষ নয়, তারা চাকরি করার বিনিময়ে বেআইনি কাজ করছেন। জেহাদি শক্তিকে ভোটটাকে পেতে গিয়ে পুরো মুসলমান সমাজ তো জেহাদি নয়, যারা এই মাটির মুসলমান, হিন্দু বা অন্য ধর্মেরও যারা মানুষ রয়েছেন তারা এইসবের সঙ্গে জড়িয়ে থাকেন না। কিন্তু কিছু উগ্র ইসলামিক লোক রয়েছেন যারা এগুলো করেন এবং তারা তাদের দিয়ে একটা অংশের ইমামকে দিয়ে মুসলমান সমাজকে এরা ভয় দেখান, ধর্মচ্যুত করে দেবো, এক ঘরে করে দেবো। তো সেই ফাঁদে কিছু বোকা মানুষ পা দিয়েছেন, তারা বেরোবার চেষ্টা করছেন। যদি তাই না হতো তাহলে লিফলেট দিয়ে দু হাজার চব্বিশে ইমাম সাহেবদের একটা অংশকে দিয়ে মুসলমান সমাজকে বলা হতো যে তৃণমূলকে ভোট দিতেই হবে। তার মানে স্পষ্ট কি, তারা তৃণমূলকে ভোট দিতে চায় না। আর পুলিশ আর ক্রিমিনাল তাদেরকে দিয়ে এক টেবিলে বসিয়ে ভাত খাইয়ে তাদের দিয়ে অনৈতিক কাজ করছে। এ জাল কেটে যাবে। পশ্চিমবঙ্গের মানুষ তিতি বিরক্ত, সরকারি অফিসাররা, পুলিশরা, তাদেরও কি ডিএ হয়েছে নাকি? ট্রান্সফারের ভয়ে এসব করছে। সময় ঘনিয়ে এসছে এদের।
চার তারিখে আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধান হাতে রাস্তায় নামলেন, সেইখান থেকে একটা ছবি রীতিমতো ভাইরাল হয়েছে যে পুলিশ জলের ব্যারেল নিয়ে ছোটাছুটি করছে, জল দিয়ে বেড়াচ্ছে। তো কলকাতা পুলিশের কি এই কাজই থেকে গেছে লাস্টে?
দেখুন, তৃণমূলের গদি থাকবে কি থাকবে না সেই মিছিল ছিল চার তারিখে, এবং যখন ক্যামেরা ওপর থেকে দেখানো হচ্ছিল সবাই খেয়াল করে দেখেছেন যে সাদা জামার সবথেকে বেশি ভিড় ছিল। এরা কারা? পুলিশ। যদি পঞ্চাশটা লোক হেঁটে থাকে, তার সঙ্গে সাফারি পুলিশ এবং সাদা পোশাকের যে কলকাতা পুলিশ, তারা সবথেকে বেশি হেঁটেছে, ফিফটি পারসেন্ট। অর্থাৎ যেখানে তৃণমূল থাকবে কি থাকবে না সেই মিছিলেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার বাড়ির খোকন তারা যখন হাঁটছে, সেখানে তৃণমূলের লোকের এই সাংঘাতিক খারাপ অবস্থা। অর্থাৎ তারা নিজেরাও জানেন যে আমরা চুরি জচ্চুরি করে ভোটে জিতেছি, আর আমরা চুরি জচ্চুরির সঙ্গে থাকবো না। যে বিএলএ বা ইআরও বা যারা বিএলও হয়েছেন তৃণমূলের, তাদের একটা বড় অংশ জানেন যে বেচাল করলেই কেন্দ্রীয় নির্বাচন আমার দেশের সংবিধানের নিয়ম অনুযায়ী এমন শাস্তি, এমন জেলে ভরে দেবে আমি আর বেরোবো না, শুধু সাসপেন্ড নয়। তো তাই তারা কেটে গেছেন। আর পুলিশের দায়িত্ব তো তাই, তৃণমূলের হয়ে কাজ করা, নাহলে পুলিশের ট্রান্সফার, তাদের চাকরি চলে যাবে, বউ বাচ্চাকে নিয়ে অন্য জায়গায় যেতে হবে। আমরা যখন গণ আন্দোলন করতে রাস্তায় নামি, আমি তিন চারবার অ্যারেস্ট হয়েছি। প্রত্যেক বারই মানুষের দাবি নিয়ে যখন আন্দোলন করছি, যখন পুলিশ টেনে হিঁচড়ে যাতে তৃণমূলের না অসুবিধা হয়, তারা যখন প্রিজন ভ্যানে আমাদের তোলে দরজা বন্ধ করে আগে ক্ষমা চায় যে স্যার আপনাদের সঙ্গে অন্যায় করছি জানি, কিন্তু চাকরিটা তো বজায় রাখতে হবে। পুলিশের একটা বড় অংশ কিন্তু ক্ষেপে লাল হয়ে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অরাজক প্রশাসনের বিরুদ্ধে। তারাও প্রমাদ গুনছেন পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মতো যে ছাব্বিশে ইলেকশনটা হোক, তারপর আমাদেরকে দিয়ে যে অন্যায় কাজ ওরা করেছে তাদের শাস্তি আমরাই দেব,
ছাব্বিশে তার মানে এই পুলিশের যে অংশটা রেগে আছে এর প্রতিফলনও ঘটবে। আর যদি রং বদল হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরও তেমন রাগ প্রকাশ করবেন পুলিশরা।
আইন মেনে করবে। দেখুন, আমাদের পুলিশদের মধ্যে অধিকাংশই ভালো লোক, দু একটা খারাপ জন্মায় ঠিক আছে, দু একটা আইপিএস অফিসার আছে যারা এই পশ্চিমবঙ্গের মাটির সঙ্গে, যারা অধিকাংশই এই মাটির মানুষ নয়, তারা চাকরি করার বিনিময়ে বেআইনি কাজ করছেন। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, এই যখন কাকদ্বীপে মা কালীর মূর্তি ভাঙা হলো, প্রিজন ভ্যানে তোলা হলো, সেই সময় কোটেশ্বর রাও নাকি একজন আইপিএস স্ক্রিপ্ট দেখে দেখে পড়ে কী সব বলছিলেন। লাগাতারভাবে উগ্র ইসলামিক যে কিছু ক্ষতিকারক সমাজ বিরোধী রয়েছে তাদের দিয়ে আপনারা দেখেছেন লাগাতার হিন্দুদের ভাবাবেগে আঘাত দেওয়া। কারণ মুখ্যমন্ত্রী যেখানে বিধানসভায় দাঁড়িয়ে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, পবিত্র ঈদের মঞ্চে সেখানে উঠে হিন্দু ধর্ম গান্দা ধর্ম বলেন, নিজের পড়া কলেজ থেকে সরস্বতী পুজো বন্ধ হয়ে যায়, একশো ছেচল্লিশটা জায়গায় সরস্বতী পুজো বন্ধ হয়েছে। তৃণমূলের এমএলএরা দুর্গাপুজোয় পাঁচ ওয়াক্ত নামাজের সময় ঢাক বাজবে না ফতোয়া দিচ্ছে, তখন তিনি চুপ করে আছেন। সোনারপুরে মা শীতলার মূর্তি ভাঙচুর জ্বালিয়ে দেওয়া, বসিরহাটে মা কালীর মূর্তি ভেঙে দেওয়া, কৃষ্ণনগরেও ঘটেছে। লাগাতার এই ঘটনায় তিনি একবারও কোনো দৃঢ় পদক্ষেপ নিয়েছেন? উল্টে যাদের পাবলিকের চাপে কাউকে একটা ধরছে, আসল লোককে ধরছে না, এবং তাদের হয় বলছে যে মানসিক ভারসাম্যহীন বা মাতাল। খেয়াল করে দেখুন, কাকদ্বীপে প্রথমে একটা বিজেপির ঘাড়ে চাপাবার চেষ্টা করছিল, তারপর যাকে ধরা হলো তার পরিবার বলছে আমরা চোদ্দ গোষ্ঠী তৃণমূল করি, বাবা বলছে, এবং আমি নিজেও বলছি যে করলেও মানে এরা করেছে কিনা ডাউট আছে। এরা জেহাদি শক্তি ক্রমাগত এইসব করছে, আবার জেগে উঠেছে এরা। জেহাদি শক্তিকে, ভোটটাকে পেতে গিয়ে পুরো মুসলমান সমাজ তো জেহাদি নয়, যারা এই মাটির মুসলমান, হিন্দু বা অন্য ধর্মেরও যারা মানুষ রয়েছেন তারা এইসবের সঙ্গে জড়িয়ে থাকেন না। কিন্তু কিছু উগ্র ইসলামিক লোক রয়েছেন যারা এগুলো করেন, এবং তারা তাদের দিয়ে একটা অংশের ইমামকে দিয়ে মুসলমান সমাজকে এরা ভয় দেখান, ধর্মচ্যুত করে দেবো, এক ঘরে করে দেবো। তো সেই ফাঁদে কিছু বোকা মানুষ পা দিয়েছেন, তারা বেরোবার চেষ্টা করছেন। যদি তাই না হতো তাহলে লিফলেট দিয়ে দু হাজার চব্বিশে ইমাম সাহেবদের একটা অংশকে দিয়ে মুসলমান সমাজকে বলা হতো যে তৃণমূলকে ভোট দিতেই হবে। তার মানে স্পষ্ট কি, তারা তৃণমূলকে ভোট দিতে চায় না। ইমামদার ইমামরা শুধুমাত্র ধর্মগুরু নয়, এদের রাজনৈতিক গুরুও বটে। এদের হাতেই জন্মের সময় সুন্নাত করে মুসলমানিকরণ বা মৃত্যুর সময় দফন বা কবরে যাওয়ার সময় তাদের যা যা ওদের ধর্মের আচার আচরণ, সেটা কাদের হাতে? ইমামদের হাতে। তাই ইমাম সাহেবদের নিয়ে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় সারাক্ষণ ঘোরে কথাবার্তা বলে। তো মুসলমান সমাজও যে এদের বিরুদ্ধে কেন হবে না বলুন? হিন্দুদের মতোই আমাদের মুসলমান ভাই যারা রয়েছে তাদেরও তো চাল ডাল চাকরি আবাস সবটা চুরি হয়েছে। শুধুমাত্র কি অভয়া তিলোত্তমারা মারা যায় নাকি? তৃণমূলের ছোঁড়া বোমে, বিজয়ের আনন্দে মানুষ মারা বোমে কালীগঞ্জের আমার মুসলমান বোন তামান্না খাতুনরাও তো মারা যায়। এরা শুধু হিন্দুদের তো পরিযায়ী করেনি, মুসলমান হাজার হাজার শ্রমিককে তার পরিবার ছেড়ে, ঘর ছেড়ে অন্য রাজ্যে যেতে বাধ্য করেছে। তো কেউই এদের পক্ষ নয়, তাই এরা বিভ্রান্ত, তাই এরা কি করবে জানে না। আর পুলিশ আর ক্রিমিনাল তাদেরকে দিয়ে এক টেবিলে বসিয়ে ভাত খাইয়ে তাদের দিয়ে অনৈতিক কাজ করছে। এ জাল কেটে যাবে। পশ্চিমবঙ্গের মানুষ তিতি বিরক্ত, সরকারি অফিসাররা পুলিশরা, তাদেরও কি ডিএ হয়েছে নাকি? ট্রান্সফারের ভয়ে এসব করছে, সময় ঘনিয়ে এসছে এদের।
আরেকটা বিষয় প্রশ্ন করবো দাদা, শ্রীময়ী তার লক্ষ্মীর ভাণ্ডারের একটা পোস্ট রীতিমতো ভাইরাল হচ্ছে, অনেকে বিদ্রুপের স্বরে বলছেন কোনো একটা জায়গা থেকে সুযোগ পেলেই তারা লুটে খাওয়ার চেষ্টা করে, আপনি কীভাবে দেখছেন?
দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারের এই যে কার্ড, এগুলো সচ্ছল পরিবারের মানুষের জন্য তো নয়, যারা দরিদ্র। যদিও এই স্কিমটা কেন্দ্রীয় সরকারের একটা স্কিম, সেখান থেকে আসা টাকা এইভাবে তৃণমূল খরচ করে ঘুরপথে এখানে। কারণ আমার রাজ্যে যেখানে তোলাবাজির জন্য হাজার হাজার কলকারখানা বন্ধ হয়ে গেছে, ছত্রিশটা বড় বিরাট বড় শিল্প উঠে অন্য রাজ্যে চলে গেছে, লাস্ট চলে গেল হচ্ছে ব্রিটানিয়া বিস্কিট, উড়িষ্যায় চলে গেল। তো এই কারখানাগুলো থেকেই আসা, শিল্পগুলো থেকে আসা যে ট্যাক্স, সেটাই একটা সরকারের সবথেকে বড় আয়। সেই আয় তো বন্ধ হয়ে গেছে তোলাবাজির জন্য। এরা শুধুমাত্র ফেডারেল স্ট্রাকচার আমার দেশের মেনে এই বিভিন্ন রকম ট্যাক্সের টাকা যা সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে তারা পায়, এটাকেও বিভিন্ন রকম পদ্ধতিতে চুরি জোচ্চুরি করে অন্য জায়গা দিয়ে ঘোরাচ্ছে। আর এই ধরনের স্কিমগুলোকে রেখে দিয়ে মানুষকে বোকা বানাবার চেষ্টা করছে। আর মানুষ কি করবে? তাদের তো বিকল্প রোজগারের জায়গা বন্ধ, তাই অনুদান তারা নিতে বাধ্য বেঁচে থাকতে গেলে। তারাও বুঝে গেছেন যে এইটুকু দিয়ে আমাদের মুখ বন্ধ করে আমাদের ভোট নেওয়ার চেষ্টা করা হচ্ছে। মায়েরা বোনেরা, তারা হিন্দু আর মুসলমান অন্য যে কোনো ধর্মের হোক না কেন, তারা জানেন যে ওটা দিয়ে সংসারে কি হয় ওই টাকাতে। তারা জানেন যে আমার বাড়ির ছেলে মেয়েগুলো চাকরি বাকরি এরা খেয়েছে, যেখান থেকে তারা দশ বিশ হাজার টাকা রোজগার করতে পারত মাসে, সেই চাকরি বা কাজ করার ক্ষমতা এরা কেড়ে নিয়েছে আর পরিবারের মায়ের হাতে এই কার্ডটা দিয়েছে সংসার চালাবার জন্য একটু কাজে লাগে, এইটাই নিয়ে আছে। কিন্তু এরাই বন্ধ করেছে আমার ছেলেপুলেদের চাকরি, চুরি করেছে এরা। তো যিনি নিচ্ছেন তিনি কি ভোট দিচ্ছেন? দিচ্ছেন না। তো যাই হোক না কেন, তো এই লক্ষ্মীর ভাণ্ডার কাঞ্চন মল্লিকের স্ত্রীর কাছে কেন তা আমি জানি না, প্রয়োজনটা কি তাও আমি জানি না। যদি এই কার্ড থেকে থাকে, তিনি সচ্ছল পরিবারে একজন গৃহবধূ, তো ফলত তার ইমিডিয়েটলি এই কাজ ড্রপ করা উচিত। আর এদের হয়তো একটা নিয়ম রয়েছে যে তোমাদের এই বলতে হবে, এই করতে হবে, সেটা অন্যায় হলেও তারা করেন, এটাও হতে পারে।